আমি তোমার আর একটা কথা বলছি, নামটা বলবো না।
হ্যাঁ, হ্যাঁ,
আমি তখন জেলে, আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ।
এক অফিসার আর একজন মানে ওয়ার্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ,
তো অর্ডারকে নিয়ে এলেন কি না, শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ,
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন। আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়।
হুম।
নমস্কার। তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গে চাকরি নিয়োগে যে দুর্নীতি হয়েছে এই কথাটা মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে প্রমাণ হয়েছে। এখন বিষয় হচ্ছে, তৃণমূলের দলীয় রাজ্য সম্পাদকের পদ চলে যাওয়ার পরে কুণাল ঘোষ এবিপি আনন্দ চ্যানেলে এসে যে সাক্ষাৎকারটি দিয়েছেন, সেখানে কুণাল ঘোষকে একটি কথাতে বলতে দেখা যাচ্ছে, তৃণমূলের কোনো এক নেতা বা মন্ত্রী কোনো এক ব্যক্তিকে চাকরি করে দেওয়ার জন্য 7 লক্ষ টাকা চেয়েছিল। এখন কুণাল ঘোষ তৃণমূলের কোন নেতা বা মন্ত্রীর কথা বলতে চেয়েছেন সেটা পরিষ্কার নয়। তবে কুণাল ঘোষ যেমনটা জানাচ্ছেন যে সেই তৃণমূলের নেতা বা মন্ত্রী এখনও তৃণমূলের মন্ত্রী হয়ে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে কি কুণাল ঘোষ পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কথা বলতে চেয়েছেন? পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে চাকরি নিয়োগ দুর্নীতি কাণ্ডের বিষয়ে যখন কুণাল ঘোষ এত কিছু জানেন, ঠিক এই জায়গা থেকে এখন অনেকেই বলছেন, তাহলে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিষয়ে তদন্তের জন্য কুণাল ঘোষকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করুক। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা এই বিষয় নিয়ে কি বলতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।